আসসালামু আলাইকুম সবাই, welcome to R N T collection. আবার নতুন একটা কালেকশন নিয়ে আসলাম আপনাদের জন্য। এটাও হচ্ছে পাকিস্তানি, এটা হচ্ছে লিলিয়ান কটন। এটা শীতের, মানে এখন তো আমাদের উইন্টার টাইম, শীতের জন্য এটা পরলে একদম পারফেক্ট। যারা বাংলাদেশি পাতলা কাপড় পরতে চান না, যেমন আমি দেখাই কি ড্রেস নিয়ে আসছি, আপনারা বলেন কি পাতলা কি পাতলা, এটা তো গরমের সিজনের জন্য। তো এখন আপনাদের জন্য এটা বাদ দিয়ে এটা নিয়ে আসছি এখন পাকিস্তানি। বুঝলেন তো পার্থক্য? এই যে এই কাপড়গুলো এত হেভি, এই যে দেখছেন এখনকার মানে পারফেক্ট একদম অনেক। আর ডিজাইনগুলো তো দেখেন, এই যে এটাও কিন্তু শর্ট, শর্ট বলতে আমি যেমন পরছি, এই যে দেখেন, কিন্তু সালোয়ারটা কিন্তু অনেক লুজ, এই যে দেখছেন লুজ, লুজ হইলে শর্ট হইলে সুন্দর লাগে। আর পায়জামার নিচের দিকটা একটু মানে ঘের দেওয়া, এই ঘের দেওয়ার কারণে সুন্দর লাগে। সো এইটার স্টাইল এমনই। সো সাইজ আছে, স্মল আছে, মিডিয়াম আছে, লার্জ আছে, এক্সট্রা লার্জ আছে। ব্যাক সাইডটা তো দেখছেন, আর সামনে এটা, আর হাতায়ও দেখছেন, হাতার এটাও কিন্তু দেখছেন কত বড়, এই যে দেখছেন প্রস্থিত দেখা যায়। সো এই জন্য আমি আপনাদেরকে পরে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন এই জন্য। সো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওটা পাওয়া মাত্রই আপনারা অর্ডার করে দিবেন। বেশি লেট করলে কিন্তু সোল্ড আউট হয়ে যাবে, শেষে বলবেন না যে আপু পাইলাম না, কমপ্লেন দিতে পারবেন না যে আপা গেছে। দাম হচ্ছে থার্টি পাউন্ড, ঠিক আছে। সো সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু, ভালো থাকবেন সবাই। যেমন আপনারা বলেন যে পাতলা, বাংলাদেশ থেকে যে বাটিকি ড্রেস নিয়ে আসছি, আপনারা দেখে বলেন এই যে দেখেন, বলেন পাতলা, এটা পরা যায় না। এই জন্য আপনাদের জন্য এখন সিজনালি নিচে পাকিস্তানি নিয়ে আসছি এবার। আর কাপড়গুলো অনেক সুন্দর, এটা লিলিয়ান সুতি আর কি, লিলিয়ান কটন, এটা অনেক সুন্দর। এটা পরলে এখন মানে এখন যে উইন্টারের সিজন, উইন্টারের সিজনের জন্য একদম পারফেক্ট। সো আর দেরি কেন, তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন একটা করে টার্সেল দেওয়া আছে।